আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা ঠিক আছে, আর ছবি তুলতে পারবো না আর কি আজকে, আজকে ছবি তোলা হলো না আর কি। সে বহুল কাঙ্ক্ষিত ঢাকা তিনশো ফিট, তিনশো ফিটে একটা ছবি তোলার খুবই ইচ্ছা ছিল, দেখি এখন যাচ্ছি সে তিনশো ফিটে। অধরা স্বপ্ন আজকে পূরণ করে ফেলবো। হুম, জায়গাটি আসলে সুন্দর, রাইড করার উপযোগী। স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ করতে, পূরণ করার জন্য আগাতে হয়। That's why স্বপ্ন পূরণও করলাম, স্বপ্ন দেখলাম এবং স্বপ্ন পূরণ করার জন্য এগোচ্ছি। এই যেন এক যুদ্ধ, এই যেন এক মহাযুদ্ধ। এই যুদ্ধের শেষ কোথায়? এই যুদ্ধের শেষ হলো বাসায় পৌঁছানো। ওয়াও, মানে আপনি দেশে আছেন সেটা মনে হয় না, মনে হয় দেশের বাইরে কোথাও। রাস্তাটি অতুলনীয় এবং অসাধারণ সুন্দর। আস্তে আস্তে এইভাবে আমাদের বাংলাদেশ একদিন এগিয়ে যাবে। কি কিসে বুঝি নাই?
আজকে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা ঠিক আছে, আর ছবি তুলতে পারবো না আর কি আজকে, আজকে আর ছবি তোলা হলো না আর কি। আচ্ছা ঠিক আছে, thank you. না thank you. আচ্ছা thank you ভাইয়া। সেটা চলো বিজয়, আমরা যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আসলে তিনশো ফিট ওখানে গিয়ে ছবি তোলাটা আর হলো না, কারণ রাষ্ট্রপতি আসতেছে নাকি। আমি যেখানে যাই সেখানে রাষ্ট্রপতি চলে আসে। আচ্ছা বাই the way, রাস্তাটা খুবই সুন্দর, তিনশো ফিট যাওয়ার রাস্তা। তিনশো ফিট যাওয়া হয় নাই, তবে তিনশো ফিটের আশেপাশে আছি। এই নিয়ে সান্ত্বনা নিয়ে চলে যাব, কারণ শর্ট টাইম। ওয়েদারটা চরম লেভেলের, তো ভিউটা সেই লাগতেছে, সেই মাশাল্লাহ মাশাল্লাহ। হাত ব্যথা লাগে রে। মস্তুর উত্তর কাঞ্চন সেতু। আসলে চরম লেভেলের ওয়েদার ছিল। হাজব্যান্ড ওয়াইফ ছবি তুলছে, নতুন বউ জামাই, নতুন জীবন তাদের শুরু হবে, নতুন জীবন পদার্পণ।